বারো volt seven seven five D C একুশ হাজার আরপিএম এর মোটর। তো এই মোটরটা আসলে যে কোনো রেগুলেটর দিয়েই একে কন্ট্রোল করা আসলে সম্ভব না, এটা আজকে আমি ভিডিওতে একটু টেস্ট করে দেখাবো। আমার কাছে তিনটা তিন ধরনের রেগুলেটর আছে, একটা একেবারেই সস্তা, একটা মিড রেঞ্জের, আর একটা হচ্ছে দামি। তো এই তিনটা রেগুলেটরই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখেন, এগুলো হচ্ছে ডিসি রেগুলেটর। এই রেগুলেটরটা আসলে সকলেই চিনেন, এটা হচ্ছে বাজারে সবচেয়ে সস্তা এবং ভালো মানের একটা রেগুলেটর। তো এই রেগুলেটর দিয়ে এই সেভেন সেভেন ফাইভ মোটর যারা কন্ট্রোল করতে চাচ্ছেন বা কন্ট্রোল করার স্বপ্ন যারা দেখছেন, বিশেষ করে একুশ হাজার আরপিএম এরটা, এটা আসলে আদৌ কখনোই সম্ভব হবে না বলে আমার মনে হয়। তো এই এইটা আমি ট্রাই করেছিলাম, এই রেগুলেটরটা পুড়ে গেছে। আর এই যে আর একটা রেগুলেটর আছে, এটা দেখতে শক্তিশালী, এর উপরে একটা হিটসিং দেওয়া আছে, কিন্তু এই সমস্ত হিটসিং মিটসিং আসলে কিছুই না, ঠিক আছে। সেভেন সেভেন ফাইভ মোটরের যেই একুশ হাজার আরপিএম এর যে মোটরটা আছে, এই মোটরের যেই পাওয়ার, এই রেগুলেটরটা আসলে এর কাছে কিছুই না, ঠিক আছে। তো এই রেগুলেটরগুলো বাজারে দেড়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর এইগুলা বাজারে আপনারা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই যে রেগুলেটরটা দেখেন কি ভিআইপি, এখানে তিনটা হিটসিং দেয়া আছে। এই হিটসিংটা অনেক বড়, এবং এই যে দুইটা হিটসিং, এগুলা কিন্তু একটু ছোট ছোট সাইজের হিটসিং। তো এই হিটসিংগুলা এত বড় একটা, এর উপরে ট্রানজিস্টর সবকিছু এর উপরে আছে, ক্যাপাসিটর সবকিছু এর উপরে আছে, এমন কোনো কিছু নাই যে এর উপরে নাই। এই যে এখানে একটা ফিউজও কিন্তু এখানে আছে, কিন্তু এইখানে একটা দশ এম্পিয়ার ফিউজ। তো দশ এম্পিয়ারের বেশি যদি এই রেগুলেটরের মাঝখান দিয়ে আউটপুট মানে আদান প্রদান হতে থাকে, তাহলে কিন্তু এই ফিউজটা সম্পূর্ণভাবে কেটে যাবে। এবং আমি আপনাদেরকে একটু দেখাবো, আপনারা মোটরটা চালানোর পরে এই দিকে একটু তাকিয়ে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে আপনাদেরকে কি দেখাইতে চাচ্ছি। এই যে ফিউজটা আছে, এই ফিউজটা আসলে লাল হয়ে যাবে, লাল হতে শুরু করবে, তখনই আমি মোটরের স্পিডটা কমিয়ে দিব, তা না হলে এই রেগুলেটরটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সম্পূর্ণভাবে ড্যামেজ হয়ে যেতে পারে। তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকার আশেপাশে এই রেগুলেটরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, একটা হেভি রেগুলেটর। কিন্তু তারপরেও এই রেগুলেটরটা কিন্তু এই সেভেন সেভেন ফাইভ মোটরের স্পিডকে কন্ট্রোল করতে সমর্থ হচ্ছে না। তো বন্ধুরা, আমি এখানে একটু এই মোটরটা এখন একটু চালাই হালকা স্পিডে, দেখেন হালকাভাবে আমি মোটরটা চালিয়েছি, আর এখানে আমি ঘুরাইলেই এর স্পিড বাড়তেছে, ঘোরানোর সাথে সাথে স্পিড বাড়তেছে। আপনারা জাস্ট একটু এই রেগুলেটরের এই যে ফিউজ, এই ফিউজের দিকে একটু জাস্ট ফলো করেন। দেখেন ফিউজটা লাল হয়ে যাচ্ছে। আমি এখনই বন্ধ করে দিলাম, কমিয়ে দিলাম, ফিউজটা লাল হয়ে যাচ্ছিল। কোনো রকম বেশি আউটপুট এর মধ্যে দিয়ে গেলেই ফিউজটা কিন্তু সম্পূর্ণভাবে কেটে যাবে এবং এর সংযোগও দেখেন ফিউজটা লাল হয়ে যাচ্ছে। তো আমি এটা নষ্ট করতে চাই না, আসলে রেগুলেটরটা নষ্ট করতে চাই না বিধায় এখানে আমি বেশি আর এটা ব্যবহার করলাম না, জাস্ট আপনাদেরকে একটু দেখাইলাম যে এই হিটসিং প্রচুর গরম হয়েছে, এখানে প্রচুর গরম হয়ে গেছে হিটসিংটা। তো এই ধরনের, ও মাই গড, এই ফিউজের এখানে আরো বেশি অত্যাধিক গরম হয়েছে, অত্যাধিক, এখানে হাত দিলে ছ্যাঁকা লাগতেছে টোটালি। তো এই ধরনের আপনারা যদি মনে করেন যে এই ধরনের মানে রেগুলেটর দিয়ে, এই তিনশো টাকা দামের একটা রেগুলেটর, এই রেগুলেটর দিয়ে আপনারা এই সেভেন সেভেন ফাইভের মোটরটাকে কন্ট্রোল করবেন, তাহলেও কিন্তু আসলে সম্ভব না। আসলে এই মোটরটা সরাসরি ব্যাটারির সাথে চালানো সম্ভব এবং সরাসরি এটা দিয়ে কিছু একটা করা সম্ভব, যেমন সরাসরি পানির মোটর চালানো সম্ভব, যে সাবমার্সিবল যেই ছোট ছোট পাম্পগুলো পাওয়া যায় ওই পাম্পগুলা এটা দিয়ে ব্যবহার করা সম্ভব, আর ড্রিল মেশিন এটা দিয়ে চালানো সম্ভব, গ্যার্নিং এটা দিয়ে বানানো সম্ভব, ঠিক আছে। তাছাড়া ফ্যান এটা দিয়ে কখনোই আসলে বানানো সম্ভব না। তো যারা ফ্যান বানানোর স্বপ্ন দেখছেন এই মোটরটা দিয়ে, তারা সেই স্বপ্নটাকে দুঃস্বপ্ন হিসাবেই গণ্য করবেন। এবং এর আগে আমি যে ভিডিও ছেড়েছিলাম অনেকেই আমাকে অনেক রকম কমেন্টস করেছিলেন। আসলে অনেকেই বলেন যে ভাই আমার বাড়িতে এই সেভেন সেভেন ফাইভ মোটর আছে, এটা দিয়ে আমি দীর্ঘদিন যাবৎ ফ্যান ব্যবহার করি এবং অনেক স্পিড। তো এটা আমি তাদেরকে বলতে চাই যে ভাই এইটা সেই মোটর না যেটা আপনারা বাড়িতে ব্যবহার করেন। আপনারা দেখেন যে ওই মোটরের গায়ে কত আরপিএম লেখা আছে এবং ওই মোটরটা এই মোটরের মতো স্পিড কখনোই দিবে না, এটা আমি আপনাদেরকে বলতে পারি। এখন আপনারা যেই স্থানে আছেন সেই স্থানে গিয়ে তো আর আমার পক্ষে ওই মোটরটাকে দেখে আসা সম্ভব না, বা আমার এই মোটরটাও আপনাদের কাছে পাঠানো সম্ভব না। তবে আমি সেভেন সেভেন ফাইভ মোটর সম্পর্কে যতটুকু ধারণা পেলাম আপনাদেরকে দিলাম। আপনারা চেষ্টা করবেন যে এই ধরনের অ্যাক্সিডেন্টাল একটা মোটরকে কখনোই আসলে ফ্যান বানানোর জন্যে ব্যবহার করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার লোকজনদের সাথে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি।